24,000 টাকার এই ফোন 4,700 টাকা দিলে এই ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি।
এই ফোনটা দিয়ে দিব 9 মাসের কিস্তি।
2,000 টাকা দিলে নতুন ফোন।
হ্যাঁ, নতুন ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে। 5 বছরের ফোন কিছু হবে না, 5 বছরের গ্যারান্টি পর্যন্ত আছে।
বাট এই ট্যাবটাও কি আমি কিস্তিতে নিতে পারবো?
এই ট্যাবটাও কিস্তিতে নেওয়া যাবে, শুধু ভোটার আইডি কার্ড।
শুধু ভোটার আইডি কার্ড নিয়ে আসবো?
এটার ডিজাইনটা গরিবের পিক্সেল, এটার বডি মেটাল বডি, এআই এর অনেকগুলো ফিচার দেওয়া আছে, আপনি এআই দিয়ে অনেকগুলো এক্সট্রা কাজ করতে পারবেন।
স্মার্ট 10 প্লাস। ও ওয়াও,
এটার প্রাইস হচ্ছে 29,999 টাকা। আপনারা যদি ইএমআই তে নিতে চান বা কিস্তি সিস্টেমে নিতে চান তাহলে কিন্তু অনলি 6,700 টাকা জমা দিলে আপনি এটা নিয়ে যেতে পারবেন। শুধু বলবে যে আপনার ভিডিও দেখে আসছে, আমরা হিউজ পরিমাণ গিফট কিন্তু তাদের জন্য রাখছি।
এই মাত্র একটা ফোন বিক্রি হলো। ভাই আপনি কোন ফোনটা নিয়েছেন?
Note 50 Pro।
ক্যাশে নিয়েছেন না কিস্তিতে?
ক্যাশে।
নগদ টাকায়? আচ্ছা, গিফট তো অবশ্যই পাবে।
অবশ্যই গিফট পাবে, অনেকগুলো গিফট পাবে।
কি কি গিফট পাবে ভাই?
এই যে ভাই হচ্ছে এই যে নিকব্যান্ড নেন, এই যে আপনার টি শার্ট, এই যে একটা ফ্যান, খুবই আকর্ষণীয় একটা মানে ব্যাগ,
গিফট গুলো বুঝে নেন। একটা নিক ব্যান্ড, একটা টি শার্ট, রিচার্জেবল ফ্যান, মানে এই সবগুলো ফোন সহকারে সব ক্যারি করার জন্য একটা ব্যাগ।
হ্যাঁ, ক্যারি করার জন্য ব্যাগ।
আপনি 2,000 টাকার গিফট পেয়েছেন, আপনি হ্যাপি? হ্যাপি, ওকে। দেখেন এতগুলো গিফট কিন্তু উনি পেয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এখানে আসার পরে মন ভালো হয়ে গেছে। রিজন হচ্ছে কি, মানে এখন নাকি শুধু ভোটার আইডি কার্ড থাকলে কিস্তিতে ফোন নেওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, শুধু
আরে বাপরে, মানে এই সুযোগ আগে দেখা যাচ্ছে যে আপনার ক্রেডিট কার্ড নিয়ে ঘুরতে হইতো, হ্যাঁ ব্যাংকের ক্রেডিট কার্ড লাগতো,
হ্যাঁ হ্যাঁ, এখন ক্রেডিট কার্ডের কোনো প্রয়োজন নাই, কোনো কিছু ব্যাংকের কোনো ঝামেলা নাই।
রাইট রাইট,
ব্যাংকের ঝামেলা ছাড়া আপনারা শুধু বিকাশের মাধ্যমে লোন নিতে পারতেছেন না, ব্যাংকের আশেপাশেও যেতে হবে,
ব্যাংকের আশেপাশেও যেতে হবে না, জাস্ট ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন আর আপনি যে ইনকাম করছেন এটা একটা প্রুফ দিবেন, তাহলে আপনি 6 মাস 9 মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন।
প্রুফ দিবেন। জি
ধরেন আমি ভোটার আইডি কার্ড নিয়ে আসলাম, নতুন এই ফোনটা 9 মাসের কিস্তিতে নিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ, অবশ্যই, যে কোনো প্রান্ত থেকে।
তো ভালো কেন লাগবে না বলেন, এখানে আসার পরে তো মন ভালো হবেই যে কারোই। আপু দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মডেল আছে, আমি সবগুলো আপনার মাধ্যমে আমার ভিউয়ার্সদেরকে দেখাবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, যারা সরাসরি প্রতিষ্ঠানটা ভিজিট করতে যাচ্ছে তারা কিভাবে আসবে।
এটা হচ্ছে আমাদের এটা Purana Palton, এটা সবাই চেনে, যে কারো কাছে জিজ্ঞেস করলে হবে যে পুরনো পল্টনের মোড়ে থেকে,
জি জি, এক কথায় কি আপু, আপনার ওই যে সচিবালয় যে মেট্রো রেল, আপনি ঢাকার যে কোনো প্রান্ত থেকে সচিবালয় মেট্রো রেল এসে আপনি পুরানা পল্টন মোড়টা ক্রস করবেন, বাইতুল মোকাররমের দিকে যে রোডটা গেছে এই রোডে আপনার ব্র্যাক ব্যাংকের অপোজিট পাশেই হচ্ছে এই মার্কেটটার নাম।
হ্যাঁ সচিবালয়, হ্যাঁ মেট্রো থেকে, হ্যাঁ সোনালী ব্যাংকের নিচে,
মার্কেটটার নাম কি? ওকে, তো যেটা বললেন যে মার্কেটের নাম হচ্ছে Moni Sinha-Farhad Trust Bhabon.
জি
এই মার্কেটের দ্বিতীয় তলায় রূপালী ব্যাংক আছে, যেটার ব্যানারটা বাহির থেকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটার নিচতলায় হচ্ছে আপনাদের শোরুম।
সরু,
আচ্ছা, এটা নিচতলায় দেখতে পাচ্ছি আপু এমআই শোরুম আছে, স্যামসাং এর আছে, টেকনোর আছে, মানে নিচতলা কি পুরোটাই মোবাইল মার্কেট?
জি ভাইয়া, এটা নিচতলায় পুরাটাই হচ্ছে মোবাইল মার্কেট, সবগুলা ব্র্যান্ডই আছে, এই স্যামসাং আছে, হনর আছে, শাওমি আছে, টেকনো আছে, Inifinix আছে,
আচ্ছা আচ্ছা, রাইট। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে এমসেল।
এমসেল।
রাইট, বুঝতে পেরেছি। তো আপনাদের সুবিধাটা হচ্ছে এখান থেকে যে কোনো ফোন সে শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে কিস্তিতে নিতে পারবে।
আর কিস্তি শুধু ফোনও না, সে কিন্তু ট্যাবও পেয়ে যাচ্ছে কিস্তিতে।
ওই ট্যাবটাও কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, ট্যাবটাও কিস্তিতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, দেখি আজকে আমি নিয়ে যাবো, আমার একটা ট্যাবের প্রয়োজন আছে। তারপর আপনি কোন ডিভাইসটা দিয়ে আজকে শুরু করতে চাচ্ছেন?
আমি আজকে আমাদের মোস্ট ডিমান্ডিং যে ফোনটা কার্ভ ডিসপ্লের মধ্যে হট 60 প্রো প্লাসটা আমি শো করতে চাচ্ছি সবচেয়ে বেশি।
আচ্ছা, রাইট।
এইটা আমাদের জাস্ট থিকনেসটা দেখেন, এইটা আমাদের কাগজের থেকেও চিকন, কলমের থেকেও চিকন।
ব্লেড থেকে, আচ্ছা, কলম তো আরো মোটা, দেখেন এত পাতলা, মানে এত লাইট ওয়েট।
হ্যাঁ,
আপনার আমার হাতে যে ফোন আছে আমি নিজে বুঝতে পারছি না এটা কত গ্রাম ওয়েট।
এটার 100 গ্রাম,
150 গ্রাম ওয়েট। দেখেন মাত্র 150 গ্রাম ওয়েট। এটার কনফিগারটা একটু বলেন আমাকে।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 8/128 আর 256 জিবি।
জি জি
8/128টা হচ্ছে 21,999 টাকা, আর 256 জিবি হচ্ছে 23,999 টাকা।
জি, ফাইন,
মানে হচ্ছে 22,000 আর হচ্ছে 24,000। আমার মনে হয় 2,000 টাকা বাড়ায় 24,000 টাকাটা নিয়ে ভালো, যেহেতু 256 জিবি, 256 জিবি প্লাস
রাইট রাইট, 256 জিবি। আচ্ছা, তাহলে এই ফোনটার প্রাইস কত যেটা আমার হাতে আছে এখন?
এটার প্রাইসটা হচ্ছে 24,000 টাকা,
আচ্ছা, 24,000 টাকার এই ফোন আমি কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো?
অনলি 4,700 টাকা।
মানে 4,700 টাকা দিলে এই ফোনটা দিয়ে দিবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি।
এই ফোনটা দিয়ে দিব 9 মাসের কিস্তি।
ওকে, শুধু ভোটার আইডি কার্ড দিব আর আমার ইনকাম সোর্স প্রুভ করব।
হ্যাঁ,
ওয়াও, চমৎকার। ওকে, এরপর কোন ডিভাইসটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আমি আমাদের মার্কেটে একদম নিউ, একদম নতুন একটা প্রোডাক্ট আসছে মাত্র আজকেই, ট্যাবটা রিসেন্ট, এই যে আজকে একটু আগে আসছে ট্যাবটা আমাদের।
জি, রাইট, রিসেন্ট। এটা হচ্ছে ট্যাব। ওকে
এটারও কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128 আর 256।
ওকে, 6/128, ফাইন,
6/128 19,999 টাকা, আর 256 23,999 টাকা।
জি, রাইট।
এত কমে ট্যাব আমাদের ইনফিনিক্সে এত বেশি কনফিগারেশনে, র্যাম রোম এত বেশি, অন্য কোনো ব্র্যান্ডে পাবে না।
এই ট্যাবটাও কি আমি কিস্তিতে নিতে পারবো?
এই ট্যাবটাও কিস্তিতে নেওয়া যাবে, শুধু ভোটার আইডি কার্ড।
শুধু ভোটার আইডি কার্ড নিয়ে আসবো?
মজার বিষয় হচ্ছে এটা 8/256 জিবি আপনি মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন। Are you imagine?
আসলে অবাক করার মতো বিষয়। তো ভোটার আইডি কার্ড এবং ইনকাম সোর্স, হয়তো আপনি যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, যদি জব করেন জব আইডি কার্ড, অথবা আপনার ব্যাংক স্টেটমেন্ট, যে কোনো একটা ইনকাম অর্থাৎ লেনদেনের একটা মানে স্টেটমেন্ট আপনি প্রুভ করলে আপনি কিন্তু ফোন নিতে পারবেন।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট হলে?
সর্বনিম্ন 2,000 টাকা ডাউন পেমেন্টে সে কিন্তু ফোন নিয়ে যেতে পারছে আমাদের এই মডেলটা।
কোন ফোনটা একটু বক্স সহ দেখান তো আমাকে। ওকে, তো যেটা বলছিলাম দেখেন, মানে 2,000 টাকা দিলে নতুন ফোন,
হ্যাঁ, নতুন ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে, 5 বছরের ফোন কিছু হবে না, 5 বছরের গ্যারান্টি পর্যন্ত আছে।
আচ্ছা, বাকি টাকা 9 মাসের কিস্তি, শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিবে আর ইনকাম সোর্সটা প্রুভ করবে।
হ্যাঁ, বাকি টাকা 9 মাসের প্রুভ করব।
বুঝতে পেরেছি। এবং গ্যারান্টি যে নিবে তার ভোটার আইডি কার্ড, এটা কি পরিবারের যে কারো?
হ্যাঁ, যে আমি বলি এখানে জাস্ট 4টা ডকুমেন্টস লাগে। 4টা ডকুমেন্টস কি কি আমি একটু ক্লিয়ার করে বলে দিই, যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এই কয়টা ডকুমেন্টস আপনাদের সাথে নিয়ে আসতে হবে।
আপনার হচ্ছে ভোটার আইডি কার্ড লাগবে, যে নিবে তার ভোটার আইডি কার্ড লাগবে, যে নমিনি হবে, নমিনি হইতে পারবে ফ্যামিলির সদস্য, যেমন বাবা, মা, ভাই, বোন, ওয়াইফ, এই পাঁচটা পার্সন হচ্ছে নমিনি হইতে পারবে। যে কোনো একজনের ভোটার আইডি কার্ড হইলেই কিন্তু হয়ে যাচ্ছে।
রাইট,
আর আপনি জব করেন বা যে কোনো জায়গায় কোনো জব করেন, ভিজিটিং কার্ড হইলেই কিন্তু আপনারা, হ্যাঁ, এরকম একটা ভিজিটিং কার্ড আপনারা যেখানে জব করেন বা যাই করেন, job ID card বা visiting card, trade licence, anything, আপনি যে যা করেন তার একটা ডকুমেন্টস কিন্তু নিয়ে আসলেই হবে।
ভিজিটিং কার্ড হলেই হবে। আচ্ছা, ওকে, job ID card বা trade licence, right. আচ্ছা, আরেকটা ব্যাংক স্টেটমেন্ট অথবা বিকাশ স্টেটমেন্ট, রাইট, হলেই আপনি ফোন নিতে পারবেন।
আর বিকাশ স্টেটমেন্ট। হ্যাঁ,
ওকে, এরপর নেক্সট ডিভাইসটা কোনটা দেখাচ্ছেন?
নেক্সট ডিভাইস হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং নোট সিরিজটা। আমাদের নোট সিরিজটা ডিজাইন দেখলে মানুষ মানে অস্থির একটা ফিল পায়।
ও ওয়াও, হাতে নেয়ার পরে না একটা ফিল পাওয়া যায়, জোস একটা ফোন।
অবশ্যই অবশ্যই জোস একটা ফোন।
ওকে,
এটা বডি মেটাল বডির, পুরোটা মেটাল বডির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেটাল বডি।
প্লাস
এটার কনফিগারটা একটু বলেন।
এইটা হচ্ছে 8 জিবি 256 জিবি রোম।
আচ্ছা, একটু হাতে নিয়েই বলেন।
এটার পেছনে কিন্তু সনির ক্যামেরা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের, ফ্রন্টে কিন্তু 32 মেগাপিক্সেলের।
হ্যাঁ,
এটা আমাদের নোট 50 প্রো ডিভাইসটা।
রাইট, ওকে,
এটা হচ্ছে আপনার এআই এর অনেকগুলো ফিচার দেওয়া আছে, আপনি এআই দিয়ে অনেকগুলো এক্সট্রা কাজ করতে পারবেন।
রাইট,
এখানে যে লাইটিংটা আছে এটা কিন্তু 7টা লাইটিং এ কনভার্ট হয়।
আচ্ছা,
আপনার ফোন আসলে বা কল আসলে আপনার 7টা কালারে কনভার্ট করবে এটা।
মানে আপনি লাইটিং দেখে বুঝতে পারবেন যে এখানে মেসেজ আসছে না ফোন আসছে।
ফোন আসছে, হ্যাঁ, লাইটিং দেখে লাইটিং জ্বললে আপনি বুঝতে পারবেন যে কল আসছে না মেসেজ আসছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
তার উপরে আমাদের এটা কিন্তু 90 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 29,999 টাকা।
29,999 টাকা,
29,999 টাকা হলেই কিন্তু আপনি এটা নিয়ে যেতে পারছেন। প্লাস আপনারা যদি ইএমআই তে নিতে চান বা কিস্তি সিস্টেমে নিতে চান তাহলে কিন্তু অনলি 6,700 টাকা জমা দিলে আপনি এটা নিয়ে যেতে পারবেন।
মানে 6,700 টাকা দিলে ফোন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 30,000 টাকার ফোন নিয়ে যেতে পারবে সে।
ওয়াও,
ইভেন একদম অ্যাকুরেট চালাতে পারবে, সবকিছু ইউজ করতে পারবে, শুধু মাসে মাসে সে কিস্তিটা পরিশোধ করবে।
ফাইন, বুঝতে পেরেছি। রাইট, বুঝতে পেরেছি। ওকে ওকে, এরপরে কোন ডিভাইসটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আসি আমাদের হট 60i।
আচ্ছা,
এইটার কিন্তু দুইটা ডিভাইস আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা 6/128 আর 256। 6/128 13,999 টাকা, আর 256 16,500 টাকা অনলি।
জি,
8 GB RAM, 256 GB ROM, 16,500 টাকা অনলি, অনলি 16,500।
আচ্ছা, 16,000, অনলি 16,500 টাকা নিতে পারবেন। আচ্ছা, এইটারও আপনার দেখা যাচ্ছে যে 15% 20% ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবে।
এটা ডাউন পেমেন্টে নিতে পারবে সবগুলো ডিভাইস, আমাদের সবগুলো ডিভাইস কিস্তিতে ডাউন পেমেন্টে নিতে পারবে।
রাইট, ওকে, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000। এটা কি ভ্যারিয়েন্ট একটাই?
999 টাকা। এটা একটা দুইটা ভেরিয়েন্ট।
একটা ভ্যারিয়েন্ট, দুইটা ভ্যারিয়েন্ট।
জি জি, 6/128 আর 256।
আচ্ছা, এটা কত কত বললেন? আরেকটা 8/256, বুঝতে পেরেছি। ওকে, এরপরে কোন ডিভাইসটা আমাদেরকে দেখাচ্ছেন?
এরপরে আমরা দেখাই স্মার্ট 10 প্লাস। এটার ডিজাইনটা
স্মার্ট 10 প্লাস।
ও ওয়াও, গরিবের পিক্সেল।
গরিবের পিক্সেল, চেনা চেনা লাগতেছে না ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ, পিক্সেলের মতোই লাগতেছে, রাইট রাইট।
গরিবের পিক্সেল এটা, গরিবের, যারা হচ্ছে কম।
গরিবের কেন হবে, এটা তো দেখা যায় বড় লোকেরই পিক্সেল। জোস একটা ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব।
এটার কনফিগারটা একটু বলেন তো।
এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
হুম হুম
এটা হচ্ছে 11,499 টাকা অনলি।
11,499 টাকার মধ্যে দেখেন যে লুক আর কনফিগার দিছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার এআই ক্যামেরা দেওয়া আছে ফার্স্ট, সেকেন্ড হচ্ছে এটা পাঞ্চহোল ডিসপ্লে, থার্ড হচ্ছে IP64 দেওয়া আছে, dust and water resistant.
ওকে ওকে okay ওকে,
আপনার হাত থেকে এই ফোনটা পানিতে পড়ে গেলেও ড্যামেজ হবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
প্লাস 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, 2 দিন, এক চার্জে 2 দিন।
এক চার্জে 2 দিন চলবে। আচ্ছা
প্লাস ডুয়েল স্পিকার দেওয়া আছে।
রাইট, মানে এই ফোনটাও আপনি দেখা যায় 2500 থেকে 3000 টাকা দিলে এই ফোনটা দিয়ে দিচ্ছেন।
এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
ভোটার আইডি কার্ড দিবেন আর তিনটা ডকুমেন্টস দিবেন।
3040 টাকা লাগবে অনলি, 3040।
3040 টাকা। আচ্ছা, 3040 টাকা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে কোন ডিভাইসটা আমাদেরকে দেখাচ্ছেন?
তারপরে আমাদের এই যে এটাও, এটা আরেকটা সিরিজ, এটা আরেকটা ভেরিয়েন্ট, এটা 4 64, এটা অনলি 2500, হ্যাঁ, 2500 হলে নিয়ে
রাইট, হ্যাঁ, টাকা হলে দিতে পারবে। 2000 থেকে 2500 টাকা দিলে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
4 জিবি র্যাম 64, হ্যাঁ, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
রাইট, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে আমাদের, হ্যাঁ, এটা হচ্ছে হট 60 প্রোটা, আমাদের হট 60 প্রো।
মোটামুটি সবগুলো ডিভাইস দেখাচ্ছি, এখন যে ডিভাইসটা দেখাবো, ওকে, আচ্ছা,
এই প্রাইসের মধ্যে 18,999 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন AMOLED display, AMOLED display plus এটা কিন্তু মিডিয়াটেকের 200 এর প্রসেসর ইউজ করা হয়েছে।
okay
সেকেন্ড হচ্ছে এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 45 ওয়াটের ফাস্ট চার্জার, 5160 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
ওকে, রাইট, বুঝতে পেরেছি। দিয়ে এটার প্রাইস রাখছেন মাত্র,
18,999 টাকা।
ওয়াও, এটা ক্যামেরাটাও কিন্তু অনেক জোস,
এটার ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার।
অনেক ভালো। ওকে, এই ফোনটাও আপনি চাইলে শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। জাস্ট আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে কত টাকা?
3 থেকে 4 হাজার টাকা, 4,000 নিয়ে নিতে পারবেন।
3 থেকে 4 হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা নিতে পারবেন। বুঝতে পেরেছি। বিস্তারিত জানার জন্য আবার অবশ্যই নক দিবেন ওনাদের ফোন নাম্বারে। আমরা এখন কিস্তি সুবিধাটা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ,
কিস্তি সুবিধা কি শুধুমাত্র ঢাকার মধ্যে নাকি পুরো বাংলাদেশ থেকে?
অল বাংলাদেশে থেকে আপনি যে যে জেলা থেকে দেখতেছেন বা যে জায়গা থেকে দেখতেছেন, আপনারা সবাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, শুধু চারটা ডকুমেন্টস হলে
রাইট, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সে এসে এখান থেকে কিস্তিতে ফোন দিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
নিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
রাইট,
আমাদের হটলাইনে নাম্বার দেওয়া থাকবে, সে যদি একটু দূর থেকে আসে, চিনতে অসুবিধা হয়, শুধু সে গুলিস্তানে এসে ফোন দিলেও আমরা তাদেরকে পিক করে রিসিভ করার ব্যবস্থা করা হবে, কোনো প্রবলেম নাই।
রিসিভ করার ব্যবস্থা করবেন। রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো এখানে যে ফোনগুলো দেখতে পাচ্ছি, যে ডিভাইসগুলো আছে, এগুলোর সাথে কোনো গিফট আছে কি? আমার পেজ দেখে আসলে কোনো গিফট দিবেন কিনা?
অবশ্যই ভাইয়া, আপনার ভিডিও দেখে আপনার নাম নিয়ে যে আমাদের শপে আসবে, শুধু বলবে যে আপনার ভিডিও দেখে আসছে, আমরা হিউজ পরিমাণ গিফট কিন্তু তাদের জন্য রাখছি।
তাহলে আমি গিফট গুলো দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের গিফট গুলো দেখাবে মিমাপু, আপু চলে আসো।
এই দেখেন আপু চলে আসছে, আপু কিন্তু গিফট নিয়ে আসছে।
নিয়ে আসছি।
আচ্ছা ওকে, তো আপুর মাধ্যমে আমরা গিফট গুলো দেখবো। ওকে, এখন আমরা গিফট গুলো দেখবো। আপু, সবগুলো ডিভাইসের সাথে কি গিফট আছে?
সবগুলো ডিভাইসের সাথে গিফট পাবেন, সবগুলোর সাথে, কিস্তি ক্যাশ দুটোতেই।
সবগুলোর সাথে? কিস্তি ক্যাশ দুইটাতেই? ধরেন কিস্তিতে আমি নিলাম, কি গিফট দিবেন আমাকে?
কিস্তিতে নিলে হচ্ছে আপনার জন্য টি শার্ট থাকবে, হ্যাঁ
একটা টি শার্ট, একটা টি শার্ট, আর কি থাকবে?
টি শার্ট থাকবে, তারপর হচ্ছে ডিভাইসের উপর ভেরি করে হচ্ছে ব্যাগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের এই ব্যাগগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, ঠিক আছে, খুব সুন্দর করে ল্যাপটপে ক্যারি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাগের সাইজও আছে, ছোট বড় সাইজ আছে। আমি বড়টা একটু দেখিয়ে দিচ্ছি।
রাইট।
ভাই বড় ব্যাগটা
তো কিস্তিতে যারা ফোন নিবে তাদেরও জন্য গিফট আছে।
তাদের জন্য হ্যাঁ গিফট আছে। এই যে দুটো ব্যাগ আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বড়টা আর এটা হচ্ছে আমাদের ছোট ব্যাগটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, কোথায় ছোট ব্যাগ?
এই যে ছোট ব্যাগ, ঠিক আছে,
আচ্ছা, বড়টা থাকছে কি মানে 20,000 টাকার উপরে, মানে 20,000 টাকার উপরে যে ফোন নেবেন এটার সাথে বড় একটা ব্যাগ থাকবে, আর 20,000 টাকার নিচে যেটা নেবেন সেটার সাথে একটা ছোট ব্যাগ থাকবে।
20,000 টাকার উপরে যেটা বড় ব্যাগটা থাকবে, হ্যাঁ ছোট ব্যাগ থাকবে। মানে
আর কি কি গিফট থাকবে?
টি শার্ট তো দেখালামই, ঠিক আছে।
আচ্ছা, টি শার্ট তো দেখালেনি,
তারপর হচ্ছে খুব ভালো মানের একটি Inifinix থেকে একটি মানে ফ্যান পাচ্ছেন, রিচার্জেবল ফ্যান, হ্যাঁ কেবল থাকবে এটার ভিতরে।
রিচার্জেবল একটা ফ্যান থাকবে। আচ্ছা,
ইভেন এটা হচ্ছে বাতাসও খুব ভালো, অবশ্যই ভাইয়া নিকবেনও থাকবে।
নিক ব্যান্ড থাকবে কি? এই দেখতে পাচ্ছেন। তাহলে আমি বলি যে আপনি এখান থেকে মোবাইল কিনলে একটা টি শার্ট, একটা ব্যাগ, একটা চার্জার ফ্যান, একটা নিক ব্যান্ড, বিভিন্ন ডিভাইসের সাথে শর্ত সাপেক্ষে বিভিন্ন গিফট গুলো থাকবে।
হ্যাঁ আমাদের আরেকটা কিন্তু সুখবর আছে, যেটা হচ্ছে যদি কোনো কাস্টমার কুইজ খেলে, কুইজ খেলে যদি সে তো গিফট পাচ্ছে, কুইজ খেলে যদি কুইজের অ্যান্সার করতে পারে সেক্ষেত্রে আকর্ষণীয় গিফট আছে।
হুম হুম মানে আপনারা এখান থেকে ডিভাইস নেওয়ার পরে আপনারা কিছু কোয়েশ্চেন করবেন তাদেরকে, সে যদি সঠিক উত্তর দিতে পারে সেক্ষেত্রে তাদের জন্য গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ কোশ্চেন করবো, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য গিফট আছে, তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট থাকবে, ইয়ারবাড থাকতে পারে, ইয়ারফোন থাকতে পারে।
কি গিফট থাকবে তাদের জন্য? হুম
এটা হচ্ছে কুইজ উপরে ভেরি করে দেখা যাচ্ছে যদি কেউ স্কিপ করে দিয়ে যে তিনটা কোশ্চেন করলাম তিনটা অ্যান্সার পারলো তাহলে ইয়ারবাড থাকবে, আর যদি দেখা যাচ্ছে যে না সে একটা পারলো সেক্ষেত্রে সে একটা ইয়ারফোন পাবে, মানে কিছু না কিছু পাবে, ঠিক আছে।
হুম হুম রাইট, ইয়ারফোন পাবে, সান্ত্বনা পুরস্কার থাকবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমাদের আউটলেট থেকে সাধারণ
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গিফট গুলো পেয়ে আসলে আমার ভিউয়ার্সরা অনেক হ্যাপি হবে। অবশ্যই আপনারা যারা Inifinix এর ফোনগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না ক্যাশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র ক্যাশ, কিস্তি হলে সরাসরি আপনাকে আসতে হবে। ক্যাশে যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পে করে বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
জি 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 হ্যাঁ,
হোম ডেলিভারিও নেওয়া পসিবল। তো সেক্ষেত্রে আপনারা ফোন কলের মাধ্যমে বিস্তারিত জানার থাকলে জেনে নেবেন। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।